হ্যালো ভিউয়ার্স, NR ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের কালেকশন। খুব সুন্দর সুতি কালেকশন আজকে দেখাবো। এখন কিন্তু সুতির ভিতর সবাই প্রোডাক্ট চাচ্ছে, সুতির ভিতরে খুব সুন্দর লং কালেকশনগুলো আজকে দেখাবো, খুব সুন্দর। আর এটা দেখেন খুব সুন্দর, এখানে খুব সুন্দর সিকোয়েন্স এবং যেই ডিজাইনটা দিয়েছি খুব অসাম একটা ডিজাইন, হাতেও কিন্তু কাজ করা, একদম পিওর কটনের ভিতরে খুব সুন্দর ডিজাইনটা, দেখতেও ঠান্ডা, আসলে ব্যবহারও কিন্তু ঠান্ডা, দেখতেও খুব সুন্দর।
পরতেও ঠান্ডা,
ওকে, অনেক সুন্দর এবং অনেক আরামদায়ক। এই সুতি প্রোডাক্টগুলো অনলাইনে খুব ভাইরাল করা। এই প্রোডাক্টটা অনলাইন দেন আপনাদের জন্য দুই পাশেই কিন্তু নিয়ে এসেছি। এবং এটা খোলো তো, একটু টান দাও, ঠিক আছে? এই যে এখন এই যে দুইটা ফিতা আছে দুই সাইডে, এইভাবে এখান থেকে এখানে আর ওখান থেকে ওখানে এইভাবে পরা যায়। খুবই সুন্দর, খুবই সুন্দর দেখতে, একই এক্সক্লুসিভ।
3 লেয়ার।
আর এগুলা কিন্তু খুব সুন্দর পিওর কটনের উপরে পেয়ে যাচ্ছেন। হোলসেল প্রাইস পাচ্ছেন মাত্র 530 টাকা। 530 টাকায় এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন হোলসেল প্রাইসে। শুধুমাত্র সুতির প্রোডাক্টগুলো এখন দেখাইলাম। তারপর আছে এখন কিন্তু আরও একটা ইউনিক কালেকশন আপনাদের দেখাবো, চোখ এবং মন দুইটাই জুড়িয়ে যাবে।
ওয়াও,
একটু আমি চেষ্টা করব ফুল ক্যামেরায় আনার জন্য। এই যে ফুল ক্যামেরায় দেখেন খুব সুন্দর সেটিং একটা প্রোডাক্ট। এটা নিচে প্যানেলটা থাকবে কলিজা কালার, দেন উপরেও থাকবে কলিজা কালার। খুব সুন্দর হাইনিকের উপরে কালারটা ধরে আছে, খুবই সুন্দর। কিন্তু আমি চেষ্টা করছি খুবই সুন্দর একটা, হ্যাঁ, চাইনা লিলেনের একটা প্রোডাক্ট দেওয়ার জন্য। এটা কিন্তু খুবই সুন্দর। আমি যদি ক্যামেরাটা একসাথে ধরতে পারতাম তাহলে এটা বোঝাতে পারতাম যে এটা কত সুন্দর একটা প্রোডাক্ট। খুব সুন্দর, একদম সফট, একদম দেখতে স্মার্ট, দেখতে খুবই সুন্দর। এগুলা কিন্তু ফ্রি সাইজের। আর এই লিলেনের প্রোডাক্টগুলোর হোলসেল প্রাইস পাচ্ছেন মাত্র 490 টাকা। এটার প্রাইস 490 টাকায় পাচ্ছেন, হোলসেল প্রাইস 490 টাকায়। দেখতে কিন্তু খুবই সুন্দর এই প্রোডাক্টগুলি। আর এগুলো কিন্তু এখনকার একদম ট্রেন্ডি কালেকশন। এখন না, এটা 12 বছর, 12 মাস, 12 বছর, 12 ঘন্টা, 24 ঘন্টা, 12 ঘন্টা সব সময় এই ড্রেসগুলো পরে রাখা যায় এবং কমফোর্টেবল। আমি কমফোর্টেবলের ভিতর আরেকটা ড্রেস দেখাচ্ছি, খুব সুন্দর এমব্রয়ডারি করা এবং এটা নিচের প্যানেলেও কিন্তু এমব্রয়ডারি করা, খুবই সুন্দর। এগুলা কিন্তু লং ড্রেস কালেকশন, হ্যাঁ, এগুলা লং ড্রেস কালেকশন।
প্রাইস শুনি আগে।
এগুলো হচ্ছে চায়না লিলনের উপর, খুবই সুন্দর প্রোডাক্ট, হোলসেল প্রাইস 500 টাকায় পেয়ে যাচ্ছেন।
500।
খুব সুন্দর প্রোডাক্ট, হ্যাঁ, খুব সুন্দর, 500 টাকা।
500,
এই যে দেখেন উপরেও এমব্রয়ডারি, নিচেও খুব সুন্দরভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা। হ্যাঁ, এগুলার ভিতর অনেক ডিজাইন চলে এসেছে।
8টা কালার।
আর এই প্রতিটা ডিজাইনে কিন্তু 8টা করে কালার দিয়েছি, কারণ এখন কিন্তু কালার চাই, অনেক অনেক কালার চাই। আর যেগুলো খুব রানিং প্রোডাক্ট সেগুলোর কালার কিন্তু 25টাও করি। আমাদের কাছে কাবলি টু পিস কিন্তু 25টা কালার আছে। কাবলি টু পিসটা কিন্তু বাচ্চাদেরও করেছি, আমি কিন্তু গ্রুপে ছবি দিয়ে দিয়েছি অলরেডি।
এরকম সেম এই দুইটার মামে কালেকশন,
যারা কিন্তু এই ধরনের প্রোডাক্ট নিতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া রবি নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন।
এটা কিন্তু মামে কালেকশন।
হ্যাঁ, খুব সুন্দর। এটার কি মা মেয়ের কালেকশন, মানে এটার ছোট কালেকশনটাও কিন্তু নামছে, এখান থেকে ছোট বড় করা যায়।
হ্যাঁ, এটার মেয়েটাও
গলাটাও খুব সুন্দর স্টেপের ভিতরে।
এটারও নামছে
আর এটা নিচের প্যানেল যেটা উপরে এমব্রয়ডারি করা, নিচেও কিন্তু খুব সুন্দরভাবে এটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, খুব সুন্দর ডিজাইনটা। এটার সেমিটা যেটা আছে, সেমিটা পাচ্ছেন 390 টাকা, আর যে লংটা পাচ্ছেন এটা হচ্ছে 500 টাকা।
390।
ওকে, 500 টাকা করে এই সুন্দর সুন্দর চায়না লিলেনের প্রোডাক্টগুলো নিয়ে আপনারা চোখ বুজে 1050 টাকায় সেল করা কোনো বিষয়ই না। তো এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো কিন্তু ঈদেও কিন্তু ফেমাস হবে। এই প্রোডাক্টগুলো আপনারা সারা বাংলাদেশে পেয়ে যাবেন। যারা এই প্রোডাক্টগুলো একটা কারখানার সন্ধান, আমি যে ভিডিও করছি এটা কিন্তু কোনো পাইকারি দোকান না, এটা হচ্ছে একটা কারখানা, আমরা প্রোডাক্ট তৈরি করি। আপনারাও চাইলে আপনাদের পছন্দ মতো প্রোডাক্ট তৈরি করে নিতে পারেন। তো এবার ঈদে কিন্তু আমাদের অনেক কাজ, তারপরেও কিন্তু আমরা অর্ডার নিচ্ছি। কালকেও একটা আপু আমাদের অনেকগুলো অর্ডার দিয়েছে, অনেক অনেক কোয়ান্টিটি, উনি প্রায় 400 পিস প্রোডাক্ট বানাবে। তো আপনারাও যদি কোনো কিছু বানাতে চান তাহলে চলে আসবেন আমাদের এখানে, আপনাদের ডিজাইন দিয়ে বানিয়ে নিতে পারবেন, কিংবা আমাদের ডিজাইনের অনেক অনেক প্রোডাক্ট, প্রায় 800-র উপরে প্রোডাক্ট আছে, সেগুলো নিয়ে যেতে পারবেন। শুধুমাত্র পাইকারি, যারা একটা কারখানার সন্ধান পাচ্ছেন। আচ্ছা বলেন তো, কারখানা আর হচ্ছে পাইকারি মার্কেটের কি কি সুযোগ সুবিধা আছে? যারা জানেন, আমি ভেঙে নাই বললাম, যারা জানেন যে কারখানা আর হচ্ছে পাইকারি মার্কেটের কি কি সুবিধা সেটা বুঝে আপনারা চলে আসবেন। এটাও কিন্তু পিওর কটনের। এখন আমি একটা প্রোডাক্ট দেখাচ্ছি পিওর সুতির মধ্যে, কিন্তু এটা একদম সুতি প্রোডাক্টগুলো খুবই সুন্দর, অনেক ঘেরের ভিতরে কিন্তু প্রোডাক্টটা। ওকে, অনেক ঘরের ভিতর প্রোডাক্টটা আমি দেখাচ্ছি। এটা হচ্ছে 550 টাকা, 550 টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর প্রোডাক্টগুলি। ওকে, যেমন দেখতে সুন্দর তেমন দেখতে পরতেও কিন্তু আরাম এগুলো, ঠিক আছে। 550, একদম গাউন টাইপের বলেন, কুর্তি বলেন, ওয়ান পিস লং গাউন বলেন, যেটাই বলেন না কেন বলতে পারেন, এটা পাচ্ছেন 550-এ। আমাদের কিন্তু রিজনেবল প্রাইজের ভিতর অনেক কুর্তি চলে এসেছে, একদম 370 টাকার যে কুর্তিগুলো সেগুলোও কিন্তু অনেকগুলো চলে এসেছে। চলে আসবেন আমাদের এখানে, কি নাই সব আছে। 250 টাকা থেকে স্টার্টিং প্রাইস শুরু।
খুবই সুন্দর একটা আনারকলি,
আর এটা কিন্তু খুব ডিজাইনটা একটু আনারকলির মতো এমব্রয়ডারি করা, এটা কিন্তু স্কিন না, যা দেখতেছেন এমব্রয়ডারি ওয়ার্ক করা এবং নিচেও কিন্তু চওড়া করে এমব্রয়ডারি করা, খুব সুন্দর একটা ডিজাইনে পাচ্ছেন। এটার হোলসেল প্রাইসও পাচ্ছেন মাত্র 500 টাকায়, মাত্র 500 টাকায়। ভিডিওটা দেখার সাথে সাথেই অনেকে দেখা যায় আপনারা কন্ডিশনের মাধ্যমেও নিতে পারেন। অনেকেই যদি অনেকে বলেন যে আমরা অনলাইনে সেল করি, এটা ভুল কথা, অনলাইন না। অনলাইন কেন দেওয়া হচ্ছে, যারা আসতে পারবেন না আমাদের এখানে তাদের জন্য। অনেকে আছে কাজে অনেক অনেক ব্যস্ততা, অনেক সময় দেখা যায় দোকান ফেলে আসতে পারে না, অনেক ব্যস্ততা, তারা শুধু নিচ্ছে। আমাদের 8 বছর ধরে বিজনেস, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আর 8 বছরের আগের কাস্টমারও আমাদের কাছে আসে, তারা আসে না। অনেক কাস্টমার আছে 3 বছর ধরেও আসে না, শুধু মাল নেয়, লাখ লাখ টাকার প্রোডাক্ট তারা মাল নিচ্ছে, ব্যাংকের অ্যাকাউন্টে লেনদেন করছে, কেউ কন্ডিশনের মাধ্যমে লেনদেন করছে। যেভাবে আপনারা লেনদেন করতে চান সেম ওইভাবেই কিন্তু আমাদের সাথে আপনারা লেনদেন করতে পারবেন। তো আপনাদের যেভাবে ভাল লাগে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আপনারা নিয়ে সেল করতে পারেন আপনাদের সুবিধা অনুযায়ী। তো আজকে এই পর্যন্তই, নেক্সট আরও অনেক অনেক প্রোডাক্ট আছে যেগুলো নেক্সট ভিডিওতে দেখাই দেবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। ও আরেকটু কাটবেন না, আমি আরেকটু কথা বলবো, অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনায়, খোদা হাফেজ।